বন্ধুত্বের শক্তি, হাঁস আর কচ্ছপের গল্প। এক পুকুরে বাস করত দুটি হাঁস আর একটি কচ্ছপ। তাদের বন্ধুত্ব ছিল এতই গভীর যে তারা সবসময় একে অপরের পাশে থাকত। কিন্তু একদিন পুকুরের পানি শুকিয়ে যেতে শুরু করল। হাঁস দুটি বলল, এখানে আর থাকা সম্ভব নয় বন্ধু, আমাদের অন্য জায়গায় যেতে হবে গু। কচ্ছপের মন ভেঙে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, তোমাদের ছাড়া আমি একা এখানে কিভাবে থাকব? তোমাদের বিচ্ছেদের কষ্ট আমি সহ্য করতে পারব না। আমি তোমাদের সঙ্গেই যাব। কিন্তু তখন হাঁস দুটি জিজ্ঞেস করল, তুমি যাবে কিভাবে? আমরা উড়তে পারি, অথচ তুমি তা পারো না গি। হাঁস আর কচ্ছপ মিলে এক বিশেষ পরিকল্পনা করল। কচ্ছপ একটি কাঠি ধরল আর হাঁস দুটি দুপাশে ধরে উড়ে যেতে লাগল। কচ্ছপের একটাই শর্ত ছিল, কোনো অবস্থাতেই মুখ খোলা যাবে না। যাওয়ার পথে ওরা এক শহরের উপর দিয়ে যাচ্ছিল। লোকেরা এভাবে তাদেরকে উঠতে দেখে চিৎকার করে বলতে শুরু করল, আরে কি মজার ব্যাপার, দেখো দুটি হাঁস একটি কচ্ছপকে নিয়ে উড়ে যাচ্ছে। কচ্ছপ অনেকক্ষণ চুপ করেই ছিল, কিন্তু শেষ পর্যন্ত আর ধৈর্য ধরতে পারল না। সে বলতে চাইল যে তাতে তোদের কি? কিন্তু কথা শেষ হওয়ার আগেই মুখ থেকে কাঠি ছুটে গেল আর সে মাটিতে পড়ে পটল তুললা।